তিন number twice x plus three y ভাগ four x minus five x eight y রাশিটিতে কয়টি পদ আছে এবং পদগুলো কি কি এবং পদগুলো কি কি? পদ একটা, দুইটা, তিনটা, তিনটি পদ আছে। পদগুলো পদগুলো twice x comma three y ভাগ ফোর এক্স ও five x into eight y. রাশির পদ সংখ্যা নির্ণয় করো। রাশির পদ সংখ্যা নির্ণয় করো। এক নম্বর আছে সেভেন এক্স, একটি পদ। দুই নম্বর আছে টোয়াইস এক্স, দুটি পদ। তিন নম্বর আছে x minus three y plus five z. এর পদ আছে কি একটা, দুইটা, তিনটা, মানে প্লাস এবং মাইনাস দিয়ে যেগুলো কয়টা যুক্ত করে তিনটি পদ। চার নম্বর আছে five a plus seven b into x minus three c ভাগ ওয়াই। এখানে পদ কয়টা? একটা, দুইটা, তিনটা, পদ কয়টা? তিনটি। পাঁচ নম্বর আছে x plus five x into b ভাগ বিয়োগ মাইনাস থ্রি ওয়াই ভাগ সি। পদ কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, এটা কয়টা আছে? তিনটি।
কথা আছে প্রত্যেক পদের সহগ নির্ণয় করো, প্রত্যেক পদের সহগ নির্ণয় করো। এক নম্বর আছে সিক্স বি এর সহগ সিক্স, দুই নম্বর আছে এক্স ওয়াই, এত এ বি এর সহগ সিক্স, এত এ এক্স ওয়াই এর সহগ কিছু নাই মানে ওয়ান আছে। তিন নম্বরে seven A B A A B এর সহগ সেভেন। চার নম্বরে twice x plus five A, x এর সহগ দুই এবং এ বি এর সহগ ফাইভ। পাঁচ নম্বরে twice x plus eight y, x এর সহগ টু এবং ওয়াই এর সহগ এইট। ছয় নম্বরে fourteen y minus four z, A Y এর সহগ ফোরটিন, জেড এর সহগ মাইনাস ফোর। সাত নম্বরে এক্স ওয়াই জেড এর সহগ মাইনাস ওয়ান বাই টু। খ নম্বরে এক্স এর আক্ষরিক সহগ নির্ণয় করো। এক নম্বর আছে এক্স এক্স এর আক্ষরিক সহগে। দুই নম্বর আছে এক্স প্লাস থ্রি, এক্স এর আক্ষরিক সহগ এ। তিন নম্বরে X plus B Z, A X এর সহগ এ এবং জেড এর সহগ বি। চার নম্বরে পি এক্স এক্স এর সহগ পি ওয়াই। ছয় নম্বর একটি কলমের দাম এক্স, একটি বইয়ের দাম ওয়াই টাকা হলে নিচের রাশিগুলো দ্বারা নিচের রাশিগুলো দ্বারা কি বোঝানো হয়েছে কি বোঝানো হয়েছে তা লেখো। Three Y তিনটি বইয়ের দাম। দুই নাম্বার আছে সেভেন এক্স ষাটটি কলমের দাম। তিন নাম্বার আছে X plus nine Y one টি কলম নাইনটি বইয়ের দামের সমষ্টি। চার নাম্বার আছে five X plus eight Y. ছয় নাম্বার পাঁচ নাম্বার আছে six Y plus three X. X মানে কি কলম, পাঁচটি কলম ও এইটটি ওয়াই মানে বই, বইয়ের একত্রে দাম। ছয়টি ওয়াই মানে বই ও তিনটি এক্স মানে কলম, কলমের একত্রে দাম, একত্রে দাম। সাত নাম্বার আছে একটি খাতার দাম এক্স টাকা, একটি খাতার দাম এক্স টাকা, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা, দাম ওয়াই টাকা এবং একটি রাবারের দাম জেড টাকা হলে, এক নম্বর আছে কয়ের পাঁচটি খাতা ও ছয়টি পেন্সিলের মোট দাম কত? পাঁচটি খাতা, তো পাঁচটির দাম ফাইভ এক্স, মোট দাম মানে মোট হলো যোগ ছয়টি পেন্সিল, ছয়টি সিক্স ওয়াই। দুই নম্বরে আটটি পেন্সিল ও তিনটি রাবারের মোট দাম, আটটি পেন্সিল, আটটি মানে এইট ওয়াই, তিনটি রাবার, রাবার মানে থ্রি জেড। তিন নম্বর দশটি খাতা, একটা খাতার দাম এক্স টাকা, দশটার দামে দশ এক্স টাকা, মোট দাম চাইছে যোগ পাঁচটি পেন্সিল ফাইভ ওয়াই যোগ দুটি রাবার টু জেড, যে একক টাকা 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 টাকা। খ নম্বর আছে এক হালি কলার দাম, এক হালি কলার দাম এক্স টাকা হলে এক নম্বরে পাঁচ হালি কলার দাম কত? এক হালির দাম এক্স টাকা, পাঁচ হালি ফাইভ এক্স টাকা, এত টাকা। থ্রি এক্স টাকা, এক্স টাকা, যেহেতু চারটা সমান এক হালি।
অতএব বারো ভাগ চার ইকুয়াল টু তিন হালি। আট নম্বর আছে, সঠিক উত্তরটি খাতায় লিখো। সঠিক উত্তরটি খাতায় লেখো। এক নম্বর আছে, এক্স এর দ্বিগুণ থেকে পাঁচ বিয়োগ করলে নিচের কোনটি নিচের কোনটি হবে? এক্স এর তিন গুণ দ্বিগুণ থেকে এক্স এর দ্বিগুণ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ বিয়োগ, এটা কার সাথে মিল আছে? খ নম্বরে উত্তর খ, উত্তর খ। দুই নম্বর, এ এর তিন গুণের সাথে এক্স এর ওয়াই গুণ যোগ করলে নিচের কোনটি হবে? নিচের কোনটি হবে? এ এর তিন গুণের সাথে এ এর তিন গুণের সাথে এক্স এর ওয়াই গুণ যোগ করলে এক্স এর ওয়াই গুণ যোগ করলে নিচের কোনটি হবে? এটা সমান কত নম্বর পাই? Three A plus X Y, three A plus X Y প্রথমটা, তাই এটা উত্তর ক। তিন নম্বর আছে, এ এবং সি এর গুণফল থেকে বি এবং এক্স এর গুণফল বিয়োগ করলে বিয়োগ করলে নিচের কোনটি হবে? নিচের কোনটি হবে? এ এবং সি এর গুণফল, তাই এসি থেকে বিয়োগ করলে বি এবং ওয়াই এর বি এক্স, তো এসি মাইনাস বি এক্স কত নম্বর আছে? এটা গ নম্বর আছে। তো।